এই সিট আমরা জিতে গেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি দেখলাম মুখ্যমন্ত্রী কলকাতা থেকে প্রেস মিট করেছেন, বিপ্লব মিত্র নাকি জিতে গেছেন।
সুমন, আমারটা কই?
কোনো এর বাস্তবিকতা নেই, এর সত্যের সাথে এর কোনো মিল নেই। তো স্বাভাবিকভাবে আমরা চাইছি প্রশাসন খুব তাড়াতাড়ি কাউন্টিং কমপ্লিট করে জয়ীর সার্টিফিকেট আমাদের হাতে, আমার হাতে তুলে দিক।
কোন সিচুয়েশনে দাঁড়িয়ে
কি মনে
আপনার দাবি অনুযায়ী আপনি কত এগিয়ে?
আছে এখন গণনা? কোন সিচুয়েশনে আছে গণনা এখন?
দেখুন, আমাদের প্রশাসনের ভেতর থেকে খবর হচ্ছে আমরা 10,000 ভোটে এগিয়ে। আমাদের গণনা অনুযায়ী আমরা প্রায় 18,000 ভোটে এগিয়ে আছি। প্রশাসন বলছে যে আমরা 10,000 ভোটে এগিয়ে আছি।
তাহলে এখন এই যে মানে উইনিং ডিক্লিয়ার করতে সমস্যাটা কোথায় দেখা যাচ্ছে?
জানি না, এখন মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে দিয়েছেন বলে প্রশাসন দেরি করছে কিনা আমার জানা নেই।
কিন্তু মুখ্যমন্ত্রী এই পরাজয়ের খবর জানলেন কোথা থেকে বলে আপনার মনে হয়?
মুখ্যমন্ত্রী দাবি করছেন একদম সরাসরি।
দেখুন, মুখ্যমন্ত্রীকে কে জানিয়েছেন আমার জানা নেই, কিন্তু মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেছেন। ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে, কারণ আমরা শেষের সবকটি লাইন 14, 15, 16, আমাদেরও তো এজেন্ট আছে, এজেন্ট থেকে আমাদের কাছে আসে 18 রাউন্ড অবধি, প্রত্যেকটা রাউন্ডে ভারতীয় জনতা পার্টির লিড আছে এবং বিপুল লিড আছে।
কোথাও গিয়ে মনে হচ্ছে আপনাকে হারানোর চক্রান্ত করা হচ্ছে।
কোনো সে একটা থাকতেই পারে, তো চক্রান্ত না করার তো কারণে মুখ্যমন্ত্রী চক্রান্ত করবেন না, এটা তো হতে পারে না।
আর BJP র আসন সংখ্যা উত্তরে কমলো, কোচবিহারটা হাতছাড়া হলো, যেখানে শক্ত গড়
সে বিষয়ে আমি পরে বলবো, আগে এই সিটটা আমাদের, আমরা উইনিং সার্টিফিকেট নিয়ে বেরোই, পরে আপনাদের সাথে প্রেস কনফারেন্স হবে।
আপনার অ্যাসেসমেন্ট হচ্ছে 18,000, আর এখানে
দলীয় কোনো নেতৃত্বের সাথে কোনো কথা হলো?
আমাদের হ্যাঁ, সেটাই আমাদেরকে ম্যাচ করতে হবে, কিন্তু আমাদেরকে যদি কাগজ না দেয় আমরা ম্যাচটা করবো কার সাথে?
বলছেন 10,000। কেন এই সমস্যাটা হচ্ছে?
আমাদের 13 রাউন্ড, 14 রাউন্ড, 13 রাউন্ড হয়ে যাওয়ার পর 14, 15, 16টা কাগজই পাচ্ছি না।
13 রাউন্ডে আপনার কাছে ফলাফল কি আছে?
পিসিকে বলেছেন পুরোটা?
13 রাউন্ডে টেক টু টেক ফাইট আছে, ওরা সামান্য বিষয় কিনা।
এখনো পর্যন্ত কত রাউন্ড হয়েছে বলে
পিসিকে পুরো বিষয়টা বলেছেন?
আমি অবজারভারকে জানিয়েছি, এখান থেকে অ্যাকচুয়ালি কাউন্টিং
কমপ্লিট হয়েছে?
তাহলে
কমপ্লিট, সমস্ত তথ্য এসে গেছে,
তা সেই হিসাবে আপনার কি মনে হচ্ছে?
এখান থেকে কোনো রকম অসুবিধা মনে হচ্ছে আপনাদের?
সেই হিসাবে 18টা রাউন্ড কমপ্লিট হওয়ার পরে আপনার কি মনে হচ্ছে? আপনার?
জিতে আছি আমরা, হিসেব তো তাই বলছে। ঠিক আছে,
আপনাদের কি নথি বা সম্পূর্ণ নথি প্রকাশ?
এখনো পাইনি আমরা। ঠিক আছে।